আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। গ্রামে আরো ওয়াইফাই দাও, গ্রামে আরো ওয়াইফাই দাও, এই কথাটি অনেক মানুষ সোশ্যাল মিডিয়ায় বলেছিল। এই কথাটি সোশ্যাল মিডিয়ায় অনেকজনে বলেছিল। তা আজকে আমি আপনাদেরকে আগে একটা প্রুফ, মানে বাস্তব কিছু প্রমাণ দেখাই, তাহলে পরে বুঝতে পারবেন, না দেখলে বুঝতে পারবেন না। গত তারিখ মানে গত এক তারিখে আমি হচ্ছে যেই প্যাকেজটি কিনতাম গত মাসে, মানে ফেব্রুয়ারি মাসে কিনা হয়েছিল, ফেব্রুয়ারি কিংবা মার্চ মাসে কিনা হয়েছিল আমার হচ্ছে দেন পাঁচশো পঁচিশ টাকার পঞ্চাশ জিবি ইন্টারনেট এবং পাঁচশো মিনিট কিনা হইতো। কিন্তু এই যে ঈদ উপলক্ষে ঈদ প্যাকেজের দাম বাড়িয়েছে ছয়শো টাকা, ছয়শত টাকা এই প্যাকেজের দাম। তার ভিতরে হচ্ছে চল্লিশ জিবি ইন্টারনেট পাঁচশো এমবি, মানে পাঁচশো মিনিট। তো এই কথাটি যে বলতেছিলাম যে পাঁচশো মিনিট এবং হচ্ছে চল্লিশ জিবি ইন্টারনেট, তার দাম হচ্ছে ছয়শো টাকা। মানে ঈদের সময় আসলে সবকিছুর জিনিসের দাম বেড়ে যায়। আবার হচ্ছে আপনারা যে বললেন যে যে গ্রামে আরো ওয়াইফাই দাও, গ্রামে এক একটা মানুষ ধরতে গেলে চল্লিশ থেকে চল্লিশ হাজার কিংবা তিরিশ হাজার টাকা কিংবা পঁচিশ হাজার টাকা দামে তারা মোবাইল ফোনটি ব্যবহার করে থাকে। তাই গ্রামে যে বর্তমানে যে প্যাকেজের যে দাম নেটের, তাই নেট নেট ক্ষেত্রে যারা হচ্ছে ওয়াইফাই যারা চালায়, এই এই অনুযায়ী কি যারা মানে গ্রাম অঞ্চলে যারা থাকে তাদের জন্য খুব সুযোগ সুবিধা ভালো। কেমন কেমন কি তারা হচ্ছে তাদের হচ্ছে বিভিন্ন জায়গায়, যেমন হচ্ছে ঢাকা শহরে অনেক ছেলে থাকে কিংবা আত্মীয় স্বজন আহ বাহিরে থাকে, তাদের সাথে কথা বলার কিন্তু প্রয়োজন হয়। যেমন আপনি যদি এক ঘন্টা কথা বলতে চান কিংবা দুই ঘন্টা কিংবা প্রতিনিয়ত কিন্তু কথা বলে একটা পরিবারের সাথে সবাই। এখন প্রতিদিন তো এমবি ভরা প্রয়োজন হয় না, মানে ঢোকানো তো এরকম সামর্থ্য হয় না। এক জিবি ইন্টারনেট কিনতে গেলেও পঞ্চাশ টাকা লাগে। তাহলে পরে কেন দরকার যে এমবি কেনার? এখন ঘরে ঘরে ওয়াইফাই, ঘরে ঘরে ওয়াইফাই এই কেন্দ্র করে তারা ব্যবহার করতেছে। কিন্তু এই যে একটা প্যাকেজ কিনতে গেলেন যে সিম কোম্পানি, সিম কোম্পানি যে আমি একটা মোবাইল ফোনে মোবাইল ফোনে এটা সারাদিন মানে মেসেজ আসতেই থাকে, মানে হুদাই, মানে আমি প্যাকেজ কিনি না এই কারণে সারাক্ষণ খালি মেসেজ আসতে থাকে। যে আপনারা যারা মোবাইল ফোন ব্যবহার করেন মানে হুদাই তাদের কোনো প্রয়োজন নাই, খালি মোবাইল ফোনে মেসেজ আসতে থাকে। আচ্ছা, আমার টাকা দিয়ে আমি জিনিস কিনবো, সেটা আবার মেয়াদ থাকে, আবার হচ্ছে প্যাকেজের দাম বেশি, কিংবা একজনের ক্ষেত্রে আরেকজন ব্যবহার করতে পারে না, কিংবা যারা আছে যারা দেশের ভিতর কিংবা যারা হচ্ছে গ্রাম অঞ্চলে থাকে তাদের জন্য কিন্তু ওয়াইফাই কিন্তু একটা সুযোগ সুবিধা। যারা এই ধরনের যারা কথা বলেন এই কথা থেকে বিরত থাকবেন।